বাংলাদেশে বর্তমানে বেকারের সংখ্যা কত? এ প্রশ্নের উত্তরে গুগল আপনাকে জানাবে বর্তমানে বাংলাদেশে বেকারের সংখ্যা ২৬,১০,০০০। বাস্তবে দেশে প্রকৃত বেকার সংখ্যা কত এর কোনো হিসেব নেই। লাগাম ছাড়া এই বেকারদের হতাশা দূর করার মতো একটা পজিটিভ গল্প নিয়ে হাজির হয়েছি আজকের আয়োজনে। সবাইকে স্বাগত জানাচ্ছি আলোকন নিউজের পজিটিভ শোতে। বিসমিল্লাহ এগ্রো এবং সাইফ এই দুটি নাম এখন লাখো মানুষের স্বপ্নের সাথে জড়িয়ে আছে। বিসমিল্লাহ এগ্রোর সাইফ একই সাথে একজন উদ্যোক্তা, খামারি, কন্টেন্ট ক্রিয়েটর। তবে তিনি নিজেকে কৃষক বলে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। অন্য সবাই পড়াশোনা শেষ করে যখন চাকরির খোঁজে ছোটে, সাইফ তখন চাকরি না খুঁজে হয়েছেন সফল উদ্যোক্তা, দিয়েছেন গরুর খামার। সাইফ তার খামারের প্রথম গরুটি ১,১০,০০০ টাকা ধার করে কিনেছিলেন। তারপর সে খামার ধীরে ধীরে অনেক বড় হয়েছে। গরু পালনের পাশাপাশি হাঁস, মুরগি, ছাগল এবং কোয়েল পাখি পালনেও হয়েছেন সফল। বর্তমানে তার খামারটি অর্ধ কোটি টাকার সম্পদে পরিণত হয়েছে। পশুপালনের পাশাপাশি সাইফ তার খামারের সব খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিও বানান এবং তা পোস্ট করেন বিসমিল্লাহ এগ্রো নামের ফেসবুক পেজে, যেখানে যুক্ত আছেন প্রায় ৩৪ লাখ মানুষ। এই প্ল্যাটফর্ম ছাড়াও Saif story নামে তার একটি পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে। এখানে নিয়মিত ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে হাজির হন তিনি। সাইফ মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তার ইচ্ছে ছিল পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বেন। সে সময় সাইফের বাবা তাদের চাষকৃত সব পেঁয়াজ বিক্রি করে সাইফকে কিছু টাকা দেন ভর্তি কোচিং করার জন্য। সাইফ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পেরেছিলেন, কিন্তু কৃতকার্য হননি। সে সময় তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে আর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির ফর্ম পর্যন্ত সাইফ কিনতে পারেননি। পরে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন সাইফ। অনার্স প্রথম বর্ষে থাকাকালীন সাইফ তার খামারের প্রথম গরুটি কেনেন। সাইফের এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের মৌলিক সমস্যাগুলোর মধ্যে বেকারত্ব সবচেয়ে প্রকট। এদেশের চাকরি যেন সোনার হরিণ, খুব সহজে এর দেখা মেলে না। চাকরির বাজারে এমন পরিস্থিতিতে সাইফের বিসমিল্লাহ এগ্রো একটি অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। উদ্যোক্তা সাইফের খামারটিতে ধান, গম ও অন্যান্য কৃষিজ ফসল চাষ, গরু ছাগল পালন, মাছ চাষ, কোয়েল পাখি পালন, দুধ, ঘি ও ছানা উৎপাদন সহ বহুমুখী কার্যক্রম পরিচালনা করছে। সাইফের কাজ শুধু ব্যক্তিগত জীবিকা নয়, এটি স্থানীয় অর্থনীতি ও গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রেও অবদান রাখছে। সাইফ তার খামারে অন্য অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। সাইফ এককভাবে দীর্ঘ সময় ধরে কাজ করেছে। পরবর্তীতে তার খামারটি ধীরে ধীরে বড় হয় এবং বিসমিল্লাহ এগ্রো নামে পরিচিতি পায়। ২০২০ সালে প্রথম খামারটির ভিডিও ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রকাশ করা হয়। তাদের চ্যানেলের প্রথম ভিডিওটি ছিল গোবর বিক্রি করার একটি ভিডিও। ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়মিত ভিডিও আপলোডের কিছুদিনের মধ্যে বিসমিল্লাহ এগ্রো তরুণদের নিকট ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। সাইফ তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিসমিল্লাহ এগ্রোতে খামারের কার্যক্রমের নতুন নতুন ভিডিও প্রকাশ করেন নিয়মিত। তিনি নিজেই খামারের যাবতীয় কাজ তদারকি করেন এবং নিজেও কাজে অংশগ্রহণ করেন। ধান, গম ও অন্যান্য কৃষিজ ফসল চাষ, খামারের গরু ছাগল গোসল করানো, খাদ্য সংগ্রহ, দুধ দোহন ও ঘি তৈরি করা, মাছ চাষ এবং কোয়েল পাখি পালন, এসব কিছু ভিডিওতে দেখানো হয়। এই অভিজ্ঞতা তরুণদের বাস্তবমুখী মনোভাবকে জাগ্রত করেছে এবং তাদেরকে স্বনির্ভর ও আত্মবিশ্বাসী করে তুলছে। সাইফকে দেখে এখন অনেক তরুণ সাহস করছে এ পেশায় নিজেদেরকে যুক্ত করার। সাইফ স্থানীয় যুবকদের তার খামারে নিয়োজিত করার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি এবং কৃষি খাতে যুব সমাজকে উৎসাহিত করছেন প্রতিনিয়ত। উদ্যোক্তা হিসেবে দেশের অর্থনীতি ও সমাজকে সমৃদ্ধ করতে সাইফ এবং তার বিসমিল্লাহ এগ্রোর ভূমিকা অসাধারণ। তাই আপনিও চাইলে চাকরির পেছনে না ছুটে নিজ উদ্যোগে হয়ে উঠতে পারেন সফল উদ্যোক্তা এবং একই সাথে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন আরো কিছু মানুষের। আজকে এ পর্যন্তই। নতুন কোনো পর্বে আবার দেখা হবে অন্য কোনো পজিটিভ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনিও চাইলে নিজের এবং আপনার আশপাশের পজিটিভ গল্প পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া আলোকন নিউজের ঠিকানায়।